যে জাকির খান কারাগারে বসেই নারায়ণগঞ্জ কাঁপিয়ে ফেলত, সেই জাকির খান এখন মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে, যার ফলে তাকে ঘিরে এখন আবর্তিত হচ্ছে এই অঞ্চলের রাজনীতি। একদিকে জনপ্রিয়তা, অন্যদিকে তুমুল বিতর্ক। জাকির খানকে এখন বিএনপি কিভাবে মূল্যায়ন করবে সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। জাকির খান কারাগার থেকে বের হয়ে বলেছেন, তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়ন করাটাই তার মূল লক্ষ্য। কিন্তু তারেক রহমান কি জাকির খানকে বিএনপির বড় কোনো পদ দেবেন? জাকির খানকে নিয়ে কি ভাবছে স্থানীয় বিএনপি? নিউজ নারায়ণগঞ্জ অনলাইন পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়, নারায়ণগঞ্জ জেলা মহানগর বিএনপির কোনো নেতাই জাকির খানকে অভিনন্দন বা শুভেচ্ছা জানিয়ে ফেসবুক বা গণমাধ্যমে প্রকাশ করেনি। এর ফলে জাকির খানের রাজনীতির ভবিষ্যৎ নিয়ে নারায়ণগঞ্জ বিএনপিতে নতুন মেরুকরণ শুরু হয়েছে। নারায়ণগঞ্জ জেলা বিএনপির বর্তমান আহ্বায়ক কমিটির তেত্রিশ সদস্যের মধ্যে তৃতীয়াংশ সদস্যরা জাকির খানকে চেনে না। অন্যদিকে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক কমিটিতে স্থান পাওয়া নিয়ে বর্তমান নেতাদের সাথে বিরোধ রয়েছে জাকির খানের। তার চাচা মনির হোসেন খানকে যুগ্ম আহ্বায়ক করা হলেও জাকির খানকে সদস্য করা হয়নি। মহানগর বিএনপির কোনো কর্মসূচিতে জাকির খানের মুক্তিও দাবি করা হয়নি। নিউজ নারায়ণগঞ্জ পত্রিকাটি বিএনপির একাধিক সূত্রে জানতে পেরেছে, দু হাজার তিন সাল থেকে জাকির খান পলাতক ছিল। নারায়ণগঞ্জ বিএনপিতে তার নামে এতদিন ছিল আলোচনা সমালোচনা। এখন এই কদিনে জাকির খানকে জেলা মহানগর বিএনপি নেতারা মূল্যায়ন করবে কিভাবে? অনেক নেতা রয়েছে জাকির খানকে চোখে দেখেনি। এর ফলে নেতাদের কাছে জাকির খানের অবস্থান এখনো পরিষ্কার হয়নি। এদিকে সাম্প্রতিক বিপুল সংবর্ধনা নিয়েও প্রশ্ন উঠেছে। এ ব্যাপারে সমকাল পত্রিকায় দেওয়া সাক্ষাৎকারে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব আবু আল ইউসুফ খান কিপু বলেছেন, জাকিরের শোডাউনের সঙ্গে দলের সম্পৃক্ততা নেই, অনুসারীরা সংবর্ধনা দিয়েছে। দলীয় চেইন অব কমান্ড মেনে কাজ করলে তাকে সহযোগিতা করা হবে। তিনি আরও বলেন, গত সাড়ে পনেরো বছর নারায়ণগঞ্জে আওয়ামী লীগের গডফাদাররা যে পরিস্থিতি তৈরি করেছে, কেউই আর তেমনটি চায় না। এদিকে কারামুক্তির পর বিএনপির কেন্দ্রীয় নেতাদের সাথে যোগাযোগ রাখছেন জাকির খান। তিনি আগামীতে নারায়ণগঞ্জ বিএনপিতে একটি শক্ত অবস্থান তৈরিতে খুব দ্রুতই নামছেন বলে জানা গেছে। এর মধ্যে কেন্দ্রীয় একাধিক নেতা তার খোঁজ খবর নিয়েছেন এবং আগামীতে সুষ্ঠু রাজনীতিতে থাকার পরামর্শ দিয়েছেন। এখন দেখার বিষয়, জাকির খান নারায়ণগঞ্জ বিএনপির গুরুত্বপূর্ণ কোনো পদ পান কিনা।